ব্রাজিল দলের দায়িত্ব নেওয়ার পরপরই একের পর এক চমক দেখিয়ে যাচ্ছেন কার্লো আনচেলত্তি। দরিভালের সমস্ত পছন্দের খেলোয়াড়কে বাদ দিয়ে ক্যাসেমিরো ও রিচার্লিসনকে দলে ফিরিয়েছেন। দায়িত্ব নেওয়ার পরই নিজের উদ্দেশ্য জানিয়ে দিয়েছেন, তার টার্গেট দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ জেতা, পাশাপাশি ব্রাজিল দলকেও শক্তিশালী করে তোলা। প্রথম দুই ম্যাচেই দেখিয়েছেন কিভাবে ডিফেন্স ধরে রেখে খেলতে হয়। আগামী দুই মাস ব্রাজিলের কোনো খেলা নেই, তবে আনচেলত্তিও বসে নেই। এবারের ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণকারী ব্রাজিল খেলোয়াড়দের খেলা তিনি পর্যবেক্ষণ করবেন। এখান থেকেই বেশ কিছু খেলোয়াড়দের তিনি আগামী উইন্ডোতে ট্রাই করবেন। জানা গেছে, আগামী উইন্ডোতে ব্রাজিল দলে সিনিয়র কিছু খেলোয়াড়দের বসিয়ে নতুন কিছু খেলোয়াড়দের সুযোগ দিবেন তিনি। ছাব্বিশ বিশ্বকাপের আগে তার সব পরিকল্পনা নেইমারকে নিয়ে। নেইমারের ফেরার অপেক্ষায় গোটা ব্রাজিল, তেমনি আনচেলত্তি চায় নেইমার ফিরে আসুক। গুরুতর আর কোনো ইনজুরি না হলে আগামী উইন্ডোতেই নেইমার ফিরবে। শুধু নেইমার না, সিরিয়া লিগে ভালো খেলে দলে আবারও ফিরতে চলেছেন ফিলিপে কুতিনহো। রাডারে আছেন নেইমারের পুরানো সতীর্থ অস্কার, ফিরতে পারেন গাব্রিয়েল জেজুসও। রিচার্লিসন ফিরতে পারলে তার ফিরায় আর বাধা নেই।